এরকম অভিযোগ অনেকে অনেক কিছু দেয়, কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো নাম দিতে পারে না, কোনো কিছুই দিতে পারে না। এবং অনেক সময় দেখা যায় বলা হচ্ছে অমুক লোক নাই, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, সে ঠিকই জীবিত আছে। আবার কেউ অনেক সময় নিজেরাই পালায়, অনেক সময় ধার কর্জ করে নিজেরা লুকিয়ে ফেলে।
বিগত ১৬ বছরে বাংলাদেশকে গুম, খুন আর লুটপাটের রাজ্যে পরিণত করেছিল স্বৈরশাসক শেখ হাসিনা। ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই একের পর এক বেরিয়ে আসতে থাকে আওয়ামী লীগ সরকারের অপকর্মের চিত্র। ১ ডিসেম্বর প্রকাশিত অর্থনীতির শ্বেতপত্রে তুলে ধরা হয়েছিল লুটপাটের ভয়াবহ চিত্র। এবার প্রকাশিত হল অন্তর্বর্তী সরকারের গঠিত গুম কমিশনের প্রতিবেদন, যেখানে তথ্য প্রমাণের ভিত্তিতে তুলে ধরা হয়েছে আওয়ামী লীগ সরকারের গুম খুনের ভয়াবহ চিত্র। তদন্ত কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে গুমের ঘটনায় তারা ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে জানায়, এটি স্পষ্টত প্রতীয়মান হয় যে দুই দেশের সরকার এবং সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের সমন্বয়ের মাধ্যমেই এ ঘটনা সংঘটিত হয়েছিল।
National Convention for the Protection of the Persons from Enforced Disappearance, এই কনভেনশনে বাংলাদেশ আজকে স্বাক্ষর করেছে এবং এই স্বাক্ষরটা করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজে।
সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলখানায় থাকতে পারে। ভারতে বন্দী থাকতে পারে এমন বাংলাদেশি নাগরিককে খুঁজে বের করতে সাধ্যমতো চেষ্টা করার জন্য বাংলাদেশের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছে কমিশন। বাংলাদেশের সীমানার বাইরে এ বিষয়টি তদন্ত করা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ বলেও উল্লেখ করেন তারা। প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত ঘটনা গুমের এই কার্যক্রম কিভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। ঘটনা দুটির একটি হল বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হয়ে ভারতীয় কারাগারে উপস্থিত হওয়া সুখরঞ্জন বালীর ঘটনা।
সাক্ষী দিতে আমি ঢাকায় গেছি, কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ হয়ে গেছি। আমি দীর্ঘ যাই, আমি ঢাকারই আশেপাশে ছিলাম দীর্ঘ আপনার 3 মাসে 13 দিন কম। ওইখান দিয়ে আপনার নিয়ে যায় চক্ষু বানিয়া নিয়ে যায় আপনার কোথায় নিয়ে যায় তা আমি জানি না। এরপর যাইয়ে লামাইতে লামাইতে মানে নিয়ে গেল। আমি সীমান্তে যাইতে যে বৈকারি বর্ডার, আমার খুব রকম মাইর দিয়েছে। দেওয়ার পরে আমি স্বরূপনগর থানা দিয়া বসিরহাট কোর্ট বা জেল, ওইখান দিয়ে একটা দমদম কারাগারে দীর্ঘ যাই আমি 5 বছর আমি কারাগারে বন্দি ছিলাম।
এবং অপরটি হল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা।
কবরের মতো একটা কামরা আর কি। আমার মনে হয়েছিল এটা কোনো বাড়ির নিচতলা হবে, এটা আন্ডারগ্রাউন্ড না, ঠিক নিচতলাই মনে হবে আমার মনে হলো। এটা 5 ফিট বাই 10 ফিট হবে জায়গাটা। শুধু পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল এক কিনারে, একটা পানির ট্যাপ ছিল, লোহার দরজা ছিল, তার নিচ দিয়ে খাবার দেওয়ার জন্য একটা জায়গা ছিল এরকম। আর বাইরে একটা ফ্যান চালু থাকতো, স্ট্যান্ড ফ্যান, আর উপরে ছাদের উপরে একটা হাই পাওয়ার লাইট ছিল। এইটুকু। এইখানে প্রায় 61 দিন তারা আমাকে রাখে, একদিনের জন্য বের করে নেয়।
এসব ঘটনার পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরীর ঘটনাও সন্দেহজনক।
অনেকগুলি আয়নাঘর আছে, সেরকমই একটা আয়নাঘরে আমাকে বন্দি রাখা হয়েছিল। প্রথমে আমাকে যখন আটক করা হয় তখন ডিবির পরিচয় দিয়েই কিন্তু আমাকে নিয়ে যাওয়া হয় এবং আমাকে প্রথম ফার্স্ট ডে আমাকে কিন্তু ডিবি কার্যালয়তেই রাখা হয়। ডিবি হেডকোয়ার্টার্স যেটা মিন্টু রোডে আছে সেখানে আমি একদিন ছিলাম। সেখান থেকেই পুরা কাহিনীটা শুরু হয় এবং ওখান থেকেই আমাকে গুম করা হয়। তো এতটুকু বলতে পারবো যে এখানে ডিবি ডেফিনেটলি জড়িত ছিল।
তিনি জানিয়েছেন, তার কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা বাংলাদেশ ভারত বন্দি বিনিময় ব্যবস্থার কিছু কার্যপ্রণালীকে উদাহরণ হিসেবে তুলে ধরে কমিশন। সালাউদ্দিন আহমেদ জানিয়েছে, ২০১৫ সালে উত্তরায় লুকিয়ে থাকা অবস্থায় আটক হওয়ার পর তাকে একটি পরিত্যক্ত সেলে আটক রাখা হয়েছিল, যেখানে মেঝেতে একটি গর্ত ছিল যা টয়লেট হিসেবে ব্যবহৃত হতো। তাকে দেওয়া কম্বলটিতে টিএফআই অক্ষরগুলো লেখা ছিল, যা টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এর ইঙ্গিত বহন করে।
যাই হোক, যারা গুমের শিকার হয়েছেন তারা অনেকেই হয়তো আমার মতো সৌভাগ্যবান নয় যে তারা এখনো ট্রেসড হয়েছেন বা তাদেরকে খুঁজে পাওয়া গেছে বা জীবিত আছে। অনেকেই অত সৌভাগ্যবান হতে পারেননি।
কমিশন জানায়, ওই সময় একমাত্র সক্রিয় টিএফআই কেন্দ্রটি ছিল র্যাব গোয়েন্দা শাখার তত্ত্বাবধানে, যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হলেও এটি ঢাকার উত্তরায় র্যাব-১ ব্যাটালিয়ন সদর দপ্তরের একটি প্রাচীর ঘেরা স্থাপনার ভেতরে ছিল। কমিশন স্থাপনাটি পরিদর্শন করে নিশ্চিত করেছে যে র্যাব গোয়েন্দা শাখা এখনও এর প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে এবং এর চাবি নিজেদের হাতে রাখে। তবে স্থাপনাটির অভ্যন্তরীণ অবকাঠামো কিছুদিন আগে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, সাক্ষীদের সাক্ষ্য ওই প্রাঙ্গণের বিভিন্ন অংশ চিহ্নিত করতে আমাদের সাহায্য করেছে, যার মধ্যে রয়েছে কুখ্যাত নির্যাতন কক্ষ ও সেলের অবস্থান। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আমরা এখন আরও প্রমাণের অপেক্ষায় আছি, তবে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে যে সালাউদ্দিন আহমেদ বর্তমান নষ্ট করে ফেলা সেলগুলোর একটিতে আটক ছিলেন। সালাউদ্দিন জানান, তাকে ভারত বাংলাদেশ সীমান্তে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে ভারতীয় কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়।
আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে কিছু সশস্ত্র লোক সাদা পোশাকে আমার চোখ এবং হাত বেঁধে আমাকে নিয়ে যায় এবং দীর্ঘ 2 মাস একদিন, প্রায় 61 ডেজ, 61 দিন আমাকে একটি গোপন কুঠুরিতে বন্ধ করে রাখে, বন্দি করে রাখে। 61 দিনের মাথায় আমাকে বের করে একটা গাড়িতে করে চোখ বেঁধে হাত বেঁধে দীর্ঘ একটা যাত্রা, 6-7 ঘন্টা হবে হয়তো, একটা জায়গায় নিয়ে আসে রাখলো, গাড়ি থেকে নামতে দেয় নেই। আমার মনে হলো সেটা বর্ডারের কাছাকাছি কোনো জায়গায় হবে। ঠিক সময়ের অনুমান করে বলতে পারি যে মধ্যরাতের দিকে তারা আমাকে কিছু দূর গাড়িতে কিছু দূর পায়ে হাঁটিয়ে এটা ক্রস করা একটা জায়গা, ওইটাই বর্ডার হবে হয়তো। এবং ওখান থেকে আবার 3 ঘন্টার মতো বা 4 ঘন্টার মতো সময় হবে ওখান থেকে গাড়ি চালিয়ে আমাকে ফেলে আসে, হাত বাঁধা, চোখ বাঁধা অবস্থায় শিলংয়ের একটা জায়গা। পরে জানতে পেরেছি ওইটা গলফ লিঙ্ক।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, দুই দেশের সরকার এবং সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের সমন্বয়ের মাধ্যমেই এই ঘটনা সংঘটিত হয়েছিল। গুম কমিশন তাদের প্রতিবেদনে আরও উল্লেখ করেছে, একজন সেনা সদস্য বর্ণনা করেছেন যে তিনি 2011 সালের দিকে পৃথক দুটি ঘটনায় র্যাব গোয়েন্দা শাখা তামাবিল সীমান্ত ক্রসিং দিয়ে ভারত থেকে তিনজন বন্দি গ্রহণের সময় উপস্থিত ছিলেন। এ সময় সেখানে ইউনিফর্মধারী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। কমিশন মনে করে ভারতীয় কর্তৃপক্ষ কতটা সম্পৃক্ত ছিল এবং দুদেশের জন্য এর তাৎপর্য কী তা সম্পূর্ণরূপে বোঝার জন্য আরও বিস্তারিত বিশ্লেষণ প্রয়োজন। HM Mohiuddin, Anusandhan news.